নতুন জজ সাহেব আসবে, তাকে তো জাজমেন্ট দিতে গেলে তাকে তো শুনানি ছাড়া তিনি তো আর জাজমেন্ট দিতে পারবেন না, তাহলে আবার একটা শুনানির সম্ভাবনা থেকে যায়। এবং প্রত্যেকটা বিচারপতির আলাদা আলাদা স্টাইল থাকে, আলাদা আলাদা ধরন থাকে, এবং এই ক্ষেত্রেও বোধহয় সেই রকম আপনার যারা অ্যাপিল করেছে, যারা এসএলপি প্রেফার করেছে তাদের পক্ষ যেমন শুনবে, যারা এখানে রেসপন্ডেন্ট হিসাবে অ্যাপিয়ার করেছে তাদের পক্ষ যেমন শুনেছে, এবং প্রত্যেকে তাদের রিটেন সাবমিশন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা রিটেন সাবমিশন সাবমিট করেছে কোর্টকে। এবং এখানে ধরুন একটা হিউজ ডকুমেন্টস, যেটা ধরুন সবার বক্তব্য শুনে, যেখানে ধরুন একটা কমন পিডিএফ যেটা আমরা তৈরি করেছিলাম সেটা প্রায় কয়েক হাজার পাতা, সেটা ধরুন এক হাজার দু হাজার পাতা না, কয়েক প্রচুর, মানে সেখানে ধরুন আটটা নটা ভলিউম হয়েছে, এবং ভলিউমে ধরুন রুলস, সেগুলো প্রত্যেকটা এত কিছু ভলিউমনাস ডকুমেন্টস রয়েছে, এত কিছু ফ্যাকচুয়াল আসপেক্ট রয়েছে, সেগুলো ধরুন জজ সাহেবরা নিজেদের সেগুলো কনসিডার করবে, তারপরে ধরুন জাজমেন্ট লিখবে। এটি একটি জুডিশিয়াল প্রসেস, কোনো কোনো ক্ষেত্রে এক মাসের মধ্যে হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে এটা এক বছর সময় লাগে, কিন্তু এই ক্ষেত্রে আশা করি দ্রুততার সঙ্গে, যেহেতু চিফ জাস্টিসের এই পদে থাকার মেয়াদ আর বেশি দিন নেই, তাই এটা আমরা আশা রাখি যে উনি ওনার রিটায়ারমেন্টের আগে আমাদের এই এসএসসির যে জাজমেন্ট সেটা আমরা পাবো, এটা আমরা আশা রাখছি। এবার কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। ছাব্বিশ হাজার এখানে টিচারের যেমন ইয়ে রয়েছে, এখানে ছাব্বিশ হাজার টিচাররা যেমন ঝুলে রয়েছে, যারা ধরুন অলরেডি শিক্ষকতা করছে, শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে, বা ধরুন গ্রুপ ডি স্টাফ বা গ্রুপ সি স্টাফ যারা যুক্ত রয়েছে তারা যেমন যুক্ত রয়েছে, এখানে আবার অসংখ্য যারা কিনা রাস্তায় বসেছিল, অসংখ্য যারা এমন নয় যে তারা বলছে আমাকে দয়ার দান দাও, তারা কি বলছে, তারা বলছে আমি এলিজিবল ক্যান্ডিডেট, আমাকে মেধার ভিত্তিতে চাকরি দাও, আমি মেধাবী হওয়া সত্ত্বেও কেন পাবলিক এমপ্লয়মেন্টে আমি চাকরি পাবো না? তাদের এই সামান্য, এটা তাদের কনস্টিটিউশনাল রাইট, তারা সেই কনস্টিটিউশনাল রাইটটা এই ভারতবর্ষে, তারা এই পশ্চিমবঙ্গে এই যে একটা নিয়োগের নিয়োগকারী সংস্থা, যে ধরুন আর্টিকেল টুয়েলভ অথরিটি, সেটা কেন মেনটেন করবে না? তাদের কোশ্চেন অত্যন্ত পার্টিনেন্ট, এবং সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ একাধিকবার, ধরুন এটা তো প্রথমবার নয়, এর আগেও এক রাউন্ড ধরুন সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সেখানে এক রাউন্ড হিয়ারিং হয়েছে, একটা লং হিয়ারিং প্রসেস হয়েছে, তারপর সেটা আবার হাইকোর্টে ফেরত এসেছে একটা পার্টিকুলার, সেখানে আবার ছ মাসের মধ্যে সেটা ডিসপোজ অফ করার ডাইরেকশন ছিল, সেটা হয়েছে, সেটা এই প্রসেস চলছে, সেটা এই, এবং প্রত্যেকবারেই কিন্তু যারা ডিপ্রাইভ হয়েছে তারা কিন্তু জয়লাভ করেছে, কারণ এখানে দুর্নীতি আছে, দুর্নীতি এখানে যারা লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট, যারা অযোগ্য ক্যান্ডিডেট, তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বলেই কিন্তু বারবার জজ সাহেবরা, সে সিঙ্গেল বেঞ্চ হোক ডিভিশন বেঞ্চ হোক, জজ সাহেবরা কিন্তু বারবারই যারা এই পিটিশনার ছিল তাদের পক্ষে কিন্তু রায় দিয়েছে।
মানে এই যে জুডিশিয়াল প্রসেস আপনি বলছেন যে এত পরিমাণে ডকুমেন্ট রয়েছে, সেগুলো দেখার জন্য সময় লাগছে, মানে সেই প্রসেসটা কিভাবে কার্যকারী হয়? মানে বিচারপতিরা নিজেরা সেই ডকুমেন্টগুলো দেখেন না, মানে সিস্টেমটা কি?
সেগুলো সেগুলো ধরুন সেগুলো সম্পূর্ণ বিচারপতিদের এটা একমাত্র তাদের এখতিয়ারভুক্ত, তারা কিভাবে দেখবে, তারা কিভাবে, আমি কিভাবে একটা সাবজেক্টের ওপর পড়াশোনা করব, সেটা সম্পূর্ণ যেমন আমার ব্যক্তিগত ব্যাপার, সেরকম জাজমেন্টের ক্ষেত্রেও উনি কিভাবে ডকুমেন্টসগুলো পেরিউজ করবেন, কিভাবে ডকুমেন্টসগুলো উনি পড়বেন, সেটা সম্পূর্ণ ওনার বিষয়। এবং প্রত্যেকটা বিচারপতির আলাদা আলাদা স্টাইল থাকে, আলাদা আলাদা ধরন থাকে এবং এই ক্ষেত্রেও বোধহয় সেই রকমই বিচারপতি, প্রধান বিচারপতি যেটা ঠিক মনে করবেন, যেভাবে দেখা প্রয়োজন মনে করবেন সেভাবেই দেখবে এবং তারপরে আশা রাখি খুব শীঘ্রই সেই জাজমেন্ট আমরা পাবো। যদি সেটা না হয় সেক্ষেত্রে ধরুন আবার সেই প্রসেসের একটা হিয়ারিং, কারণ কি যে নতুন জজ সাহেব আসবে তাকে তো জাজমেন্ট দিতে গেলে তাকে তো শুনানি ছাড়া তিনি তো আর জাজমেন্ট দিতে পারবেন না, তাহলে আবার একটা শুনানির সম্ভাবনা থেকে যায়। আশা করি সেইটা অনেক পরের বিষয়।
না, সিস্টেম কি আছে তার জন্য
আশা করি সিস্টেম আবার নতুন করে শুনানি হবে, যেখানে যে যে নতুন নতুন যাকে অ্যাসাইন করা হবে, যে বিচারপতি এই মামলা শোনা আসবে নতুন করে, যার ঘরে এই মামলা আসবে, যে ডিটারমিনেশনে যার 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 যেই জজ সাহেবের ঘরে আসবে সেগুলো তার কাছে আবার শুনতে হবে।
নতুন বিচারপতির ক্ষেত্রে?
কারণ কি ধরুন উনি যদি মেয়াদ শেষ হওয়ার আগে জাজমেন্ট না দিতে পারেন, সেক্ষেত্রে ধরুন আবার নতুন করে হিয়ারিং হবে এবং আবার শুনানি হবে, তারপরে জাজমেন্ট আসবে। কিন্তু আমরা এটা আশাবাদী যে উনি খুব শীঘ্রই শীঘ্রই উনি জাজমেন্টটা আমরা হয়তো পেতে চলেছি।
মানে এই যে জাজমেন্ট যদি উনি না দেন, মানে যে কোনো মামলার ক্ষেত্রে, শুধু নিয়োগের ক্ষেত্রে না, মানে এত পরিমাণে ডকুমেন্ট রয়েছে দেখার জন্য সময়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি ওনার রিটায়ারমেন্টের আগে মানে রায় দিতে না পারেন কোনো কারণে যে কোনো মামলার ক্ষেত্রে, তাহলে পরবর্তীতে কি এই সুযোগ রয়েছে যে রিটায়ারমেন্টের পরেও বিশেষ অনুমতি বা বিশেষ কোনো পারমিশনের মধ্যে দিয়ে তিনি নিয়োগে মানে রিটায়ারমেন্টের পরে এই মামলার রায় দেবেন?
না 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 সেইটা সেটা একদমই না। দেখুন, আমাদের বিচারপতিরা যখন চেয়ার হোল্ড করেন তখনই তার সেই ক্ষমতা থাকে কোনো জাজমেন্ট দেওয়ার, এরকম কোনো প্রভিশন আমার জানা নেই। এক্ষেত্রে আমার দেখা অনেক মামলায় অনেক সময় হয়েছে যে ধরুন কেউ ট্রান্সফার হয়ে গেছে, এটা আমাদের হাইকোর্টে একাধিকবার ঘটেছে, হয়তো কোনো জাজমেন্ট রিজার্ভ হয়েছে, তারপরে একটা নতুন করে ট্রান্সফার অর্ডার হয়েছে এবং তাকে কলকাতা হাইকোর্ট ছেড়ে হয়তো অন্য হাইকোর্টে যেতে হয়েছে বা সুপ্রিম কোর্টে যেতে হয়েছে, তার যেমন যার যেমন এলিভেশন হয়েছে, কারোর ট্রান্সফার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু যেই জাজমেন্টগুলো রিজার্ভ ছিল সেক্ষেত্রে ধরুন আবার সেটা চিফ জাস্টিস, আমাদের যে হাইকোর্টের চিফ জাস্টিস আছে তিনি নতুন একটা বেঞ্চে অ্যাসাইন করে, বা ধরুন যেখানে নর্মাল ডিটারমিনেশান থাকে সেই ঘরে পাঠিয়ে সেই মামলাটি তখন বিচারপতিরা ঠিক করেন, যেটা সম্পূর্ণ বিচারপতিদের এখতিয়ারভুক্ত, ওনারা তখন ঠিক করেন যে যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলোর ওপর উনি শুনানি না করেই উনি কি তার ওপর রায় দেবেন, নাকি আবার নতুন করে শুনানি করে, বা ধরুন মনে যদি কোনো প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো স্যাটিসফাই করার জন্য শুনানি করা, এইগুলো কিন্তু খুবই নর্মাল প্রসেস। এইগুলো একাধিকবার আমাদের হাইকোর্টেও হয়েছে। কিন্তু এই বিচারপতি বা ধরুন কেউ ট্রান্সফার হয়ে যাওয়ার পরে বা এলিভেশন পেয়ে যাওয়ার পরে সেই জায়গা থেকে বা রিটায়ার হয়ে যাওয়ার পরে এরকম কোনো প্রভিশন কিন্তু আমার জানা নেই যে সে আবার স্পেশাল পারমিশন করে ওই রায় দান দিতে পারবে।
সেক্ষেত্রে মানে আলাদাভাবে সরকারের তরফ থেকে মেয়াদ বাড়িয়ে নেওয়া বিচারপতির।
না না না, এরকম এরকম কোনো এরকম কোনো ঘটনা আমার জানা নেই। এক্ষেত্রে যেটা হতে পারে সেটা সেটা হচ্ছে নতুন কোনো বিচারপতির ঘরে সেই মামলাটি আবার আসতে পারে এবং সেখানে শুনানি হতে পারে, সেটা হতে পারে। কিন্তু যেহেতু জাজমেন্ট কমপ্লিট, যেহেতু আমাদের শুনানি কমপ্লিট হয়ে গেছে এবং বেশ বেশ কয়েকদিন আগেই হয়ে গেছে এবং তারপরে একটা দীর্ঘ সময় গেছে, আশা করি এই উনি রিটায়ারমেন্টের আগেই উনি জাজমেন্টটা আশা করি দিয়ে দিতে পারবেন।